Bangladesh এ যাব আর নিজেদের এলাকাগুলো ঘুরে দেখবো না তা তো হয় না। চলে আসলাম কুষ্টিয়াতে পাকশী ব্রিজ। একদিকে হচ্ছে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, আরেকদিকে হচ্ছে পাকশী ব্রিজ, মাঝখানে হচ্ছে লালন শাহ ব্রিজ। তা চলে আসলাম আজকে কুষ্টিয়াতে একটা ঘোরাঘুরির জন্য, ছোটোখাটো একটা ঘোরাঘুরি ফ্যামিলি নিয়ে। এখানে আসতে না আসতেই দেখতেছি কপত কপতি আছে, এটা আছে, সেটা আছে। আচ্ছা যাই হোক, আমরা মন্দ কমেন্টে না চলে যাই, আমরা ভালো কিছুতে যাই। যে কত সুন্দর একটা hiding breeze ঝুলে আছে Bangladesh এ বহুত বছর ধরে, অক্ষত এখনো আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, আর ওই যে ব্রিজটা দেখতেছেন ওটা হচ্ছে লালন শাহ ব্রিজ। আমি যতদিকেই তাকাই না কেন এই ব্রিজটার প্রতি আমার একটা আলাদা টান আছে, কারণ ছোট্টবেলায় গেছিলাম দুইবার। আমি সর্বপ্রথম যখন নৌকা দিয়ে নিচ দিয়ে যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে আমার মাথার উপর দিয়ে মানে এইমাত্র এই ব্রিজটা বসলো। আমি আমার মাথা থেকে ওই চিন্তাটা সরাইতে আমার বহুত বছর লেগে গেছে, এজন্য ওটার প্রতি আমার টানটা বেশি। এখানে আবার কুষ্টিয়াতে বিখ্যাত একটা জিনিস আছে, সেটা হচ্ছে কুলফি মালাই। যেখানেই যাবেন অন্তত এই কুলফি মালাইটা খুব অ্যাভেলেবল, পাবেনই পাবেন। তো একটু কুলফির স্বাদ নিয়ে উঠে পড়লাম নৌকাতে। নৌকাতে উঠতেই দেখি কপত কপতি হাজব্যান্ড ওয়াইফ, আরও অন্যান্য মানুষ ওখানে আছে। যাই হোক, আমার কাছে নদী ভালো লাগে, আমার ওয়াইফের কাছেও নদীটা খুব বেশি ভালো লাগে। মূলত নৌকাতে ওঠা তার রিকোয়েস্টে, আমি নৌকায় ভয় পাই, কিন্তু তার আবার সেই লেভেলের পছন্দ। তার রিকোয়েস্ট রাখতেই আমার এখন নৌকাতে উঠতে হয়েছে। বিশ্বাস করবেন না, নদীতে যখন মাঝামাঝির দিকে চলে যাই তখন এই সমস্তগুলো জিনিসগুলো মনে হচ্ছে যে নদীর মাঝখানে, নদীর মাঝামাঝি অবস্থিত, কিন্তু এগুলো সাইডে, শুকনার ভিতরে। মানে অন্যরকম একটা ভিউ। আপনি যদি এরকম একটা পরিবেশে না যান তাহলে বলতে পারবেন না। কিন্তু প্রচুর বাতাস ছিল, প্রচুর পরিমাণে বাতাস, যার কারণে হচ্ছে আমার মাথা চুলমুল এলোমেলো হয়ে গেছিল। কিন্তু ভিতরে ভিতরে আমি ভয় পাচ্ছিলাম, পানি দেখলে আমি একটু ভয় লাগে। আর অনেক বছর হয়, প্রায় 13-14 বছর হয় ওইভাবে পানিতে নামা পড়ে না, ঝর্ণা পানিতে গোসল করা পড়ে। এই হচ্ছে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। আসলে জায়গাটায় গেলে অন্যরকম একটা সুখ, আসলে যে না গেছেন তাকে বলে বোঝাইতে পারবো না। ওই জায়গাটায় গেলে একবারে তিন দিককার জিনিস দেখা যায়। আর এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের এই পিলারগুলো, মানে এই চুলিগুলো মনে হচ্ছে যে ছোট বাচ্চাদের খেলনার মতন, ভালো লাগতেছিল। আচ্ছা যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই। যাদের ভালো লাগলো লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। ধন্যবাদ।